Welcome to Mahua's Diary, my channel. কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ, হে গোবিন্দ, হে গোপাল, হে মাধব, এই মোক্ষদা একাদশী আসতে চলেছে, সেই জন্যে আমি এই ভাগবতের এই স্তোত্রটা দিয়েই শুরু করলাম আজকের ভিডিওটা। এই মোক্ষদা একাদশীর কি মাহাত্ম্য আর এই একাদশী কবে পড়ছে তোমাদের সব বলছি। তোমরা ভিডিওটা একটু প্রথম থেকে দেখো, আর ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো বন্ধুরা, আর একটু লাইক দিও, কমেন্ট করো, ভালো লাগলে একটু শেয়ার করো, শ্রীকৃষ্ণের নাম প্রচার করো। 30শে নভেম্বর রবিবার, 13ই অঘ্রাণ অপরাহ্ন 4:05 হইতে আর 14ই অঘ্রাণ সোমবার 1 ডিসেম্বর দিবা 2:16 পর্যন্ত এই একাদশী থাকছে। এই মোক্ষদা একাদশীর মাহাত্ম্য খুব, যেটা তোমরা এখন শোনো, আমি বলছি এই একাদশীর ব্রত আর একাদশীর মাহাত্ম্য। 1 ডিসেম্বরই এই একাদশী পালিত হবে, 14ই অঘ্রাণ সোমবার। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, হে কৃষ্ণ, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখ প্রদানকারী বিশ্বেশ্বর পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, এবং কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথাই বলছি। শোনা মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ ও বিনাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্য, গীত আদি সহ রাত্রি জাগরণও করা যায় কর্তব্য।
যে হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। সর্বপাপ ক্ষয় হয় এই শ্রবণ মাত্রই। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্য ফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তিলাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিরেতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। আর তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র, কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা নরক যাতনা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যাতনা ভোগ ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোনো পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন কোন পুণ্যের ফলে, তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বত মুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজা, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পূর্ণ ফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পূর্ণ ফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্য ফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতেই বৈখানস রাজার পিতা নরক হইতে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পরে মুক্তি লাভ করে। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রত আমার অত্যন্ত প্রিয়। এই ব্রতকথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়েই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। এই মোক্ষদা একাদশীর মাহাত্ম্য তোমাদের শোনালাম। এই মোক্ষদা একাদশীর ব্রতকথা তোমাদের পাঠ করে শোনালাম। বন্ধুরা, তোমরা এই একাদশীর ব্রতকথাটা অবশ্যই শুনবে। আর এই মোক্ষদা একাদশী এই ভগবান বিষ্ণুর পূজাতেই করতে হয়। এই একাদশীর দিন ভগবান বিষ্ণুকেই পুজো করতে হয়। আর এই মোক্ষদা একাদশী ভগবান বিষ্ণু তার মনোবাসনা পূর্ণ করে যে এই একাদশী পালন করে। এবং এছাড়াও এই ব্রতকথা শোনা, ভগবানের নাম শোনা, নাম কীর্তন করা, এগুলো খুব দরকার এই একাদশীর দিনে। এছাড়া ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই দিনে গীতার বাণী শুনিয়েছিলেন। এই দিনেই গীতা জয়ন্তী পালিত হয় এই একাদশীর দিনে।
এই মোক্ষদা একাদশী ভগবান বিষ্ণুর একাদশী, এই দিনেই গীতার পাঠ করা খুব শুভ। 13ই অঘ্রাণ বিকেল 4:05 হইতে একাদশী লাগছে, আর 14ই অঘ্রাণ 1 ডিসেম্বর সোমবার এই দিন একাদশী পালিত হবে। 2:16 পর্যন্ত এই একাদশী থাকছে। বন্ধুরা, সকালবেলায় উঠে স্নান করে বিষ্ণুর পুজো করতে হবে শুদ্ধ বস্ত্রে, শুদ্ধ কাপড়ে। ভালো লাগলে আমার চ্যানেলটা একটু subscribe.
Thanks for watching Mahua's Diary.